দাবি বিধায়ক এলাকা উন্নয়ন পরিকল্পনায় বিইউটির আমি চেয়ারম্যান আমাকে যত চিঠি দিয়েছি অনেক আমি ফরওয়ার্ড করেছি আজকে যে দাবিটা উঠেছে বিরোধী দলের বিধায়কদের থেকে থেকে বাস্তবসম্মত দাবি যারা তারা যে প্রচেষ্টা করতে চাইছে বাস্তবসম্মত কারণ আমি আমার ভাঙরের কথা বলছি আমাকে তো আড়াই বছর ধরে আমার টাইম কিল করা হয়েছিল তারপরে আমি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার পরে কিছু কিছু এখন কাজ আমার শুরু হয়েছে এখন সম্পূর্ণ হয়নি হয়তো আমাকেও আগামী দিনে হবে শঙ্করবাবুদের রাজনৈতিক দল আমাদের রাজনৈতিক ডিগ্রি ফলে আমরা এক জায়গায় বসতে পারছি না ধর্মাতে শঙ্করবাবুদের ডিমান্ডটা ওই ডিমান্ড শুভেন্দু অধিকারী গতকাল গেলেন এবং বললেন যে এই সরকারের থেকে বাংলাদেশের সরকার অনেক ভালো চালাচ্ছে তৃণমূল কংগ্রেস বলছে যে

সুরক্ষিত করার জন্য এই ধরনের গল্প শোনাচ্ছে পশ্চিমবাংলা সরকার যেটা চলছে কিছুক্ষণ বা অধিকারী মহেশতলায় যাবেন রবীন্দ্রনগরে যাবেন আর কেউ কেউ বলছে যে এখানে মানে এখন শান্ত পরিবেশ অশান্ত করতে যাচ্ছেন শুভেন্দু অধিকারী হিন্দুত্বের জিজ্ঞাসা যদি অশান্ত করে তাকে ধরে ছেলের মধ্যে ঘুরে দিতে পারছে না কেন এটা গল্প শুনে কিছু লাভ হবে না যারা বলছে অশান্ত করতে যাবে তাদের হাতে তো পুলিশ প্রশাসনে তাদের সরকারই চালাচ্ছে তাদের সরকার চলছে পশ্চিম বাংলাতে শুভেন্দু অধিকারীর কথাই যদি অবশ্যই ভয়ঙ্কর ভয়ঙ্কর তিনি কথা বলেন ওনার কথাতে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট হতে পারে এলাকার সংস্কৃতি বিনষ্ট হতে পারে তাহলে ওনাকে ধরে জেলের মধ্যে রাখছে না কেন ব্যানার্জির সুযোগ দিচ্ছে বলেই তৃণমূল কংগ্রেস বিজেপিতে রিলিজিয়াস পলিটিক্স পড়ার বাইনারি পলিটিক্স করার সুযোগ দিচ্ছে নাই করতে পারছে যদি না সুযোগ দিতেও করতে পারতো না তো মমতা ব্যানার্জী দায়ী জ্যোতিবাবু জ্যোতিবাবু বলেছিলেন মমতা ব্যানার্জীর সব অন্যায়কে পাপকে ক্ষমা করা যায় একটা পাপকে ক্ষমা করা যাবে না

সেটাকে সামনে রেখে এই বিলের কপি নিয়ে আমি যখন শুরুতে বিধানসভা এসেছিলাম ভোট অফ থ্যাংক যখন দেওয়া হয় বিধানসভা আমি তখন একটা প্রস্তাব রেখেছিলাম স্পিকার স্যারকে বলেছিলাম যে বিলের কপিটা অন্তত সাত দিন আগে দেওয়া হোক সাত সেভেন ডেজ বিফোর দিলে আমরা বিলের কপিটা নিয়ে পড়তে পারবো গবেষণা করতে পারবো লাইব্রেরিতে গিয়ে ডকুমেন্টস তুলতে পারবো একটা কোয়ালিটি অফ ডিবেট হবে রিপ্রেজেন্ট করতে পারবো ওখানে প্রেজেন্টেশন করতে পারবো দুর্ভাগ্য আজকে বিলের আলোচনা হবে এই একটা পনেরো থেকে শুরু হবে পাচ্ছি কথা আমি সাড়ে এগারোটা প্রায় বারোটার সময় বিলের কপি আমি টপ লেভেলের বর্তমান মেধাও নাই যে অল্প সময়ের মধ্যে কি কি চেঞ্জ করতে চাইছে আবার এর ই ব্যাড ইফেক্ট কি কুড়ি ইম্প্যাক্ট কী হবে এটা জেনে পনেরো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে একটা ভালো

যারা তারা যে প্রেসটা করতে চাইছে বাস্তব সম্পর্কে কারণ আমি আমার ভাঙনার কথা বলছি আমাকে তো আড়াই ধরে আমার টাইম করা হয়েছিল তারপরে আমি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার পরে কিছু কিছু এখন কাজ আমার শুরু হয়েছে কারণ সম্পূর্ণ হয়নি হয়তো আমাকেও আগামী দিনে ধন্যই বসতে হবে শঙ্করবাবুদের রাজনৈতিক দল আর আমাদের রাজনৈতিক দলে তিনশো ষাট ডিগ্রি ইহারে ফলে আমরা এক জায়গায় বসতে পারছি না ধর্মাতে শঙ্করবাবুদের ডিমান্ডটা ওই ডিমান্ড

তখন কি সরকার চলছিল কার সরকার চলছিল তখন ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছিল ইউনিট সরকারের এখনো ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছে অ্যাকচুয়াল ভোট ব্যাংকে কংক্রিট সুরক্ষিত করার জন্য এই ধরনের গল্প শোনাচ্ছে পশ্চিমবাংলা সরকার যেটা চলছে এটা সার্কাস চলছে এটা সরকার চলছে কিছুক্ষণ পর বা শুভেন্দু অধিকারী তিনি মহেশতলায় যাবেন রবীন্দ্রনগরে যাবেন কিন্তু বলছে যে এখানে মানে এখন শান্ত পরিবেশ অশান্ত করতে যাচ্ছেন শুভেন্দু অধিকারী হিন্দুত্বের জিটি যদি অশান্ত করে তাকে ধরে জেলের মধ্যে পুরে দিতে পারছে না কেন সেটা গল্প শুনে কিছু লাভ হবে না যারা বলছে অশান্ত করতে যাবে তাদের হাতে তো পুলিশ প্রশাসনে তাদের সরকারই চালাচ্ছে তাদের সরকার চলছে পশ্চিমবাংলাতে শুভেন্দু অধিকারীর কথাই যদি অবশ্যই ভয়ঙ্কর ভয়ঙ্কর তিনি কথা বলেন ওনার কথাতে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট হতে পারে এলাকার সংস্কৃতি বিনষ্ট হতে পারে তাহলে ওনাকে ধরে জেলের মধ্যে রাখছে না কেন মমতা ব্যানার্জি সুযোগ দিচ্ছে বলে তৃণমূল কংগ্রেস বিজেপিকে রিলিজিয়াস পলিটিক্স করার বাইনারি পলিটিক্স করার সুযোগ দিচ্ছে তাই করতে পারছে যদি না সুযোগ করতে পারতো না তো মমতা ব্যানার্জি তাই জ্যোতিবাবু জ্যোতিবাবু বলেছিলেন মমতা সব অন্যায়কে পাপকে ক্ষমা করা যায় একটা পাপকে ক্ষমা করা যাবে না সেটা বিজেপির বিজেপির হাত ধরে বাংলা গিয়েছে

উন্নয়ন পরিকল্পনা ডিইউটির আমি চেয়ারম্যান আমাকে যত চিঠি দিয়েছে অনেক আমি ফরওয়ার্ড করেছি আজকে যে দাবিটা উঠেছে বিরোধী দলের বিধায়কদের থেকে থেকে বাস্তবসম্মত দাবি যারা তারা যে প্রোটেস্টটা করতে চাইছে বাস্তবসম্মত কারণ আমি আমার ভাঙরের কথা বলছি আমাকে তো আড়াই বছর ধরে আমার টাইম কিন করা হয়েছিল তারপরে আমি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার পরে কিছু কিছু এখন কাজ আমার শুরু হয়েছে কারণ সম্পূর্ণ হয়নি হয়তো আমাকেও আগামী দিনে ধন্যই বসতে হবে শঙ্কর বাবুদের রাজনৈতিক দল আমাদের রাজনৈতিক দলের তিনশো ষাট ডিগ্রি বিহারে